আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো বরাবর মতো চলে আসলাম আবার ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে 2/66, দ্বিতীয় তলা, 66 নম্বর দোকান। এই ঠিকানা চলে আসলে প্রিয়ন্তিকা পেয়ে যাবেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ কটন লাক্সারি ড্রেসগুলো দেখাবো। টোটাল ড্রেসগুলো কটন হবে, ওড়নাগুলো কটন, সালোয়ারগুলো কটন। তো শুরুতেই যে ডিজাইনটা থাকছে এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজের নিচে এরকম সুন্দর করে চমৎকার আপনার চিকেন বোরিং কাজ করা আছে। কাজগুলো দেখুন, মারাত্মক সুন্দর কাজ, একদম মন মুগ্ধকর কাজগুলো দেখেন। কাজগুলো খুবই সুন্দর, একবারে পেটানো কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে। আর বডিটা আপনার চিকেন বডি থাকবে, পুরো বডিটা এরকম চিকেন কাপড় মানে চিকেন কাজ করা থাকবে। হাতাটাও খুব সুন্দর করে একটা বোরিং কাজ করা আছে। হাতার কাজগুলো একদম সফট আর খুব সুন্দর কাজগুলো দেখুন, পেটানো কাজ করা, আর কি নিখুঁত কাজগুলো। আর ভেতরে ফলসের কাপড়টা দেওয়া আছে, ইনার কাপড় ভেতরে দেওয়া আছে, আপনার আলাদা করে ফলস লাগাতে হবে না। আর এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা বিশাল বড় ওড়না আর কটন ওড়না। দেখুন ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর ওড়না। ওড়নাটা আপনার নিচে এই কাজটা থাকবে, ওড়নার কাজটা কিন্তু খুবই চমৎকার। দেখুন কাটওয়ার্ক ডিজাইন করা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ওনার কাজগুলো কিন্তু ডিফারেন্ট। কাপড়টা কিন্তু টোটাল ভয়েল কাপড়, আর ওনার দুই পাশে এই কাজটা দেওয়া আছে। আর আপনার কিন্তু এই সেম কাজটা দুই পাশে দেওয়া আছে, কামিজের এই পাশে দেওয়া আছে, এই পাশেও দেওয়া আছে। তো দুই পাশে দেওয়া আছে, অল ওভার ইনারের কাপড় ভেতরে সেট করা, সালোয়ারটাও দেওয়া আছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু অফ।